فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا.
নিম্ন দিক থেকে তাকে ডাক দেওয়া হলো, তুমি দুঃখ করো না, তোমার প্রতিপালক তোমার পাদদেশ দিয়ে এক নির্ঝরণী প্রবাহিত করে দিয়েছেন।
وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا.
খেজুর গাছের কাণ্ড ধরে তুমি তোমার দিকে নাড়া দাও, তা তোমার উপর তাজা পরিপক্ক খেজুর পতিত করবে।
فكلي واشربي وقري عينا فإما ترين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا.
অতঃপর খাও, পান করো আর তোমার চোখ জোড়াও। যদি তুমি কোনো লোককে দেখতে পাও তাহলে বলবে, আমি রহমান আল্লাহর জন্য সাওম পালনের মান্যত করেছি, কাজে আমি কোনো মানুষের সঙ্গে আজ কিছুই কথা বলতে পারবো না।
فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا.
অতঃপর সে তার সন্তানকে বয়ে নিয়ে তার সম্প্রদায়ের কাছে আসলো। তারা বলল, হে মারিয়াম, তুমি তো এক অদ্ভুত জিনিস নিয়ে এসেছ।
يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا.
ওহে হারুনের বোন, তোমার পিতা তো খারাপ লোক ছিল না, আর তোমার মাও ছিল না কোনো অসতী নারী।
فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا.
তখন মারিয়াম তার ছেলের দিকে ইশারা করল। তারা বলল, আমার কুলের বাচ্চার সঙ্গে কিভাবে কথা বলবো?
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا.
শিশুটি বলে উঠল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন আর আমাকে নবী করেছেন।